ওম শান্তি। 11/9/2025-এর মুরলী। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা হলে সমগ্র দুনিয়ার সত্যিকারের মিত্র। তোমাদের কারোর সাথে শত্রুতা থাকা উচিত নয়। প্রশ্ন, তোমরা হলে আত্মারূপী রুহানি সেনা, তোমরা বাবার কোন ডাইরেকশন পেয়েছ যাকে গুরুত্ব দিতে হবে? উত্তর, তোমাদের ডাইরেকশন দেওয়া হয় যে সদা ব্যাজ পরে থাকো। কেউ যদি প্রশ্ন করে যে এটা কি, তুমি কে, তখন বলো আমরা সমগ্র দুনিয়ার কাম বিকারের অগ্নি প্রশমনকারী ফায়ার ব্রিগেড। এই সময়ে সমগ্র দুনিয়া কাম বিকারের আগুনে জ্বলছে। আমরা সকলকে সমাচার দিই যে এখন পবিত্র হও, দৈবী গুণ ধারণ করো, তবেই তরি পার হয়ে যাবে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা সহজ স্মরণে বসেছে। কারো কারোর অসুবিধা বোধ হয়, অনেকে বিভ্রান্ত হয়ে পড়ে। আমরা কি টান টান হয়ে এবং কঠোর নিয়মানুবর্তিতার অবস্থায় বসবো? বাবা বলেন, এমন কোনো কথা নেই, যে কোনোভাবেই বসতে পারো, কেবল বাবাকে স্মরণ করতে হবে। এতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। হঠযোগীরা টান টান হয়ে কঠোর নিয়মানুবর্তিতার সাথে বসে, পায়ের ওপর পা তুলে বসে। এখানে বাবা বলেন, আরাম করে বসো, বাবাকে আর 84-র চক্রকে স্মরণ করো। এ হলো সহজ স্মরণ, যা উঠতে বসতে বুদ্ধিতে থাকে। যেমন দেখো, এই ছোট বাচ্চাটি বাবার পাশে বসে রয়েছে, এর বুদ্ধিতে নিশ্চয়ই মা বাবার কথাই থাকবে। তোমরাও তো বাচ্চা, তাই না? বাবাকে স্মরণ করা অতি সহজ। আমরা বাবার সন্তান, বাবার থেকেই উত্তরাধিকার প্রাপ্ত করতে হবে। শরীর নির্বাহের জন্য অবশ্যই গৃহস্থাদিতে থাকো, কেবল অন্যান্যদের স্মরণ বুদ্ধি থেকে নিষ্কাশিত করো। কেউ হনুমানকে, কেউ অন্য কাউকে, সাধু সন্ত ইত্যাদিদের স্মরণ করত, সেসব স্মরণ এখন পরিত্যাগ করতে হবে। স্মরণ তো করে, পূজার জন্য পূজারীকে মন্দিরে যেতে হয়, এখানে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। কাউকে পেলে বলো, শিব বাবা বলেন আমাকে অর্থাৎ একমাত্র বাবাকেই স্মরণ করো। শিব বাবা হলেন নিরাকার, অবশ্যই তিনি সাকারে এসে বলেন মামেকম স্মরণ করো, আমি পতিত পাবন।
এ তো অ্যাকিউরেট শব্দ। বাবা বলেন, আমাকে স্মরণ করো, তোমরা সকলেই পতিত। এ হলো পতিত তমপ্রধান দুনিয়া। সেই জন্য বাবা বলেন, কোনো দেহধারীকে স্মরণ করো না। এ তো ভালো কথাই, তাই না? কেউ গুরুদের মহিমা করে না। বাবা শুধু বলেন, আমাকে স্মরণ করলে তোমাদের পাপ স্খলন হবে। এ হলো যোগবল বা যোগ অগ্নি। অসীম জগতের বাবা সত্যিই বলেন, নিরাকারী গীতার ভগবান। এ কৃষ্ণের কথা নয়। ঈশ্বর বলেন, কেবল আমাকে স্মরণ করো, আর কোনো উপায় নেই। পবিত্র হয়ে গেলে উচ্চ পদ লাভ করবে, তা না হলে পদ কম হয়ে যাবে। আমরা তোমাদের কাছে বাবার সমাচার দিই। আমি সন্দেশী অর্থাৎ বার্তাবাহক। এমনভাবে বোঝানোর কোনো অসুবিধা নেই। মাতারা, অহল্যারা, অবলা শ্রেণীরা, কুব্জারাও পিঠে যার বাঁকা অর্থাৎ বিকলাঙ্গ, তারাও উচ্চ পদ লাভ করতে পারে। তা সে এখানকার নিবাসীরাই অর্থাৎ মধুবন নিবাসীরাই হোক কিংবা গৃহস্থীই হোক। এমন নয় এখানকার বাসিন্দারা অধিক স্মরণ করে। বাবা বলেন, যারা বাইরে থাকে গৃহস্থী, তারাও অনেক বেশি স্মরণ করতে পারে, অনেক সার্ভিস করতে পারে। এখানে বাবার কাছ থেকে পুনরায় যখন রিফ্রেশ হয়ে ফিরে যায়, তখন অন্তরে কত খুশি থাকা উচিত। এই ছি ছি দুনিয়ার আর অল্প দিন বাকি রয়েছে, পুনরায় চলে যাব কৃষ্ণপুরীতে। কৃষ্ণের মন্দিরকেও সুখধাম বলা হয়। বাচ্চাদের অপার খুশি থাকা উচিত, যেহেতু তোমরা বাবার হয়ে গেছো, অর্থাৎ সমর্পিত হয়ে গেছো। তোমাদেরই স্বর্গের মালিক করেছিলেন। তোমরাও বলো, বাবা 5000 বছর পূর্বেও আমরা তোমার সাথে মিলিত হয়েছিলাম এবং এখন পুনরায় মিলিত হব। এখন বাবাকে স্মরণ করে মায়ার ওপর বিজয় প্রাপ্ত করতে হবে। এখন এই দুঃখধামে তো থাকবো না, তোমরা তো পড়োই সুখধামে যাওয়ার জন্য। সকলকে হিসাব নিকাশ মিটিয়ে দিয়ে ফিরে যেতে হবে। আমি এসেছি নতুন দুনিয়া স্থাপন করতে, বাকি আর সকল আত্মারা চলে যাবে মুক্তিধামে। বাবা বলেন, আমি হলাম কালেরও কাল মহাকাল, আর সকলের শরীরকে পরিত্যাগ করিয়ে আত্মাদের নিয়ে যাব। সকলেই বলে, আমরা যেন শীঘ্রই যেতে পারি, এখানে আর থাকতে হবে না। এ হলো পুরানো দুনিয়া, পুরানো শরীর। এখন বাবা বলেন, আমি সকলকে নিয়ে যাব, কাউকে ছাড়ব না। তোমরা সকলে আহ্বান করেছ, হে পতিত পাবন এসো।
অবশ্যই স্মরণ করতে থাকে, কিন্তু অর্থ কিছুই বোঝে না। পতিত পাবনে একাত্ম বা নিমগ্ন হয়ে থাকে। পুনরায় তারা বলে রঘুপতি রাঘব রাজারাম। এখন শিব বাবা তো রাজা হন না, রাজত্ব করেন না, ওনাকে রাজা রাম বলা ভুল। যখন মালা জপে তখন রাজা রাম বলে, তাতে ঈশ্বরের কথা স্মরণে আসে। শিবই হলেন ভগবান। অনেক মানুষই নিজেদের এই নাম রাখে। কৃষ্ণকেও শ্যামসুন্দর, বৈকুণ্ঠনাথ, মাখনচোর ইত্যাদি অনেক অনেক নাম দিয়েছে। তোমরা কি এখন কৃষ্ণকে মাখনচোর বলবে? একদমই নয়। এখন তোমরা বুঝেছ যে ঈশ্বর অদ্বিতীয়, নিরাকার। কোনো দেহধারীকে ঈশ্বর বলতে পারা যায় না। ব্রহ্মা, বিষ্ণু, শঙ্করকেও বলতে পারা যায় না। তাহলে মানুষ নিজেকে ভগবান কিভাবে বলতে পারে? শুধুমাত্র 108 বৈজয়ন্তী মালারই গায়ন অর্থাৎ স্মরণ হয়। শিব বাবা স্বর্গ স্থাপন করেছেন, ওনারা হলেন তার অর্থাৎ স্বর্গের মালিক। অবশ্যই তার পূর্বে ওনারা এই রকম পুরুষার্থ করেছিলেন। একে বলা হয় কলিযুগের অন্ত, সত্যযুগের আদির সঙ্গম যুগ। এ হলো কল্পের সঙ্গম যুগ। মানুষ আবার যুগে যুগে বলেছে। অবতার নামও ভুল। পুনরায় তাকে মাটির টুকরো নুড়ি পাথরে প্রতিটি কণায় কণায় বলেছে। এও ড্রামা। যে কথা অতীত হয়ে যায় তাকেই বলা হয় ড্রামা। কারোর সঙ্গে ঝগড়া ইত্যাদি হলে তা অতীত হয়ে গেলে সেটা নিয়ে আর চিন্তা করো না। আচ্ছা, কেউ একটু কম বেশি বলেছে, তোমরা সেসবগুলো ভুলে যাও। কল্প পূর্বেও এরকম বলেছিল। স্মরণে রাখলে পুনরায় ক্রোধান্বিত হতে থাকবে। সেসব কথা আর কখনো বলো না। বাচ্চারা, তোমাদের সার্ভিস তো করতেই হবে, তাই না? সেবায় কোনো বিঘ্ন ঘটা উচিত নয়, সেবায় দুর্বলতা দেখানো উচিত নয়। শিব বাবার সেবা, তাই না? সেখানে কখনো এতটুকুও না বলা উচিত নয়, তা না হলে নিজের পথ ভ্রষ্ট করে দেবে। বাবার সহায়তাকারী হয়েছ, তাই সম্পূর্ণরূপে সহায়তা করতে হবে। বাবার সেবায় এতটুকুও প্রবঞ্চনা করা উচিত নয়। সকলকে বার্তা পৌঁছতেই হবে। বাবা বলতে থাকেন, মিউজিয়ামের এমন নাম রাখো যে মানুষ দেখে ভেতরে প্রবেশ করে আর এসে জানে এ তো নতুন জিনিস। মানুষ নতুন জিনিস দেখে ভেতরে প্রবেশ করে।
আজকাল বিদেশ থেকে আসে ভারতের প্রাচীন রাজযোগ শিখতে। যখন প্রাচীন অর্থাৎ সর্বাপেক্ষা পুরনো, তখন সে তো ঈশ্বরেরই শেখানো, যার 5000 বছর অতিবাহিত হয়ে গেছে। সত্যযুগ ত্রেতায় যোগ করা হয় না। যিনি শিখিয়েছেন তিনি তো চলে গেছেন। পুনরায় যখন 5000 বছর পরে আসবেন, তখন এসে রাজযোগ শেখাবেন। প্রাচীন অর্থাৎ 5000 বছর পূর্বে ঈশ্বর শিখিয়েছিলেন, সেই ঈশ্বরই পুনরায় সঙ্গমে এসে রাজযোগ শেখাবেন, যার ফলে তোমরা পবিত্র হয়ে যেতে পারো। এই সময় 5 তত্ত্ব তমপ্রধান। জলও কত ক্ষতি করে দেয়। পুরানো দুনিয়ার উপদ্রব হতেই থাকে। সত্যযুগে উপদ্রবের কোনো কথাই নেই। ওখানে প্রকৃতি দাসী হয়ে যায়, এখানে প্রকৃতি শত্রুরূপে দুঃখ দেয়। এই লক্ষ্মী নারায়ণের রাজ্যে দুঃখের কোনো কথাই ছিল না, ওটা ছিল সত্যযুগ। এখন পুনরায় তা স্থাপিত হচ্ছে। বাবা প্রাচীন রাজযোগ শেখাচ্ছেন, পুনরায় 5000 বছর পর শেখাবেন। যার পার্ট রয়েছে সে তার পার্ট প্লে করবে। অসীম জগতের বাবাও তার পার্ট প্লে করেছেন। এনার ভেতরে প্রবেশ করে স্থাপনা করে চলে যাই। হাহাকারের পর পুনরায় জয় জয়কার হয়। পুরানো দুনিয়া সমাপ্ত হয়ে যাবে। এই লক্ষ্মী নারায়ণেরা যখন ছিলেন তখন পুরানো দুনিয়া ছিল না। এ হলো 5000 বছরের কথা, লক্ষ লক্ষ বছরের কথা হতে পারে না। তাই বাবা বলেন, অন্য সব কথা ছেড়ে দিয়ে নিজেকে কল্যাণার্থে এই সেবায় রত করো। অভিমানবশত সেবার প্রতি প্রবঞ্চনা করা উচিত নয়। এ হলো ঈশ্বরীয় সেবা। অতি মাত্রায় মায়ার তুফান আসবে, কিন্তু বাবার ঈশ্বরীয় সেবায় প্রবঞ্চনা করবে না। সেবার জন্য বাবা ডাইরেকশন দিতে থাকেন। আত্মীয় পরিজন যারাই আসবে সকলের সত্যিকারের বন্ধু হলে তোমরাই। তোমরা ব্রহ্মা কুমার কুমারীরা হলে সমগ্র দুনিয়ার মিত্র, কারণ তোমরা বাবার সহায়তাকারী। বন্ধুদের মধ্যে কোনো শত্রুতা থাকা উচিত নয়। কোনো কথা উঠলে বলো বাবাকে স্মরণ করো, বাবার শ্রীমত অনুসারেই চলতে হবে, তা না হলে নিজের ক্ষতি করে দেবে। তোমরা ট্রেনে করে আসো, ওখানে তো সব ফ্রি, সেখানে সার্ভিসের অত্যন্ত ভালো সুযোগ রয়েছে।
ব্যাজ অতি ভালো, সেবার জিনিস, প্রত্যেকের পরে থাকা উচিত। কেউ যদি প্রশ্ন করে যে তোমরা কারা, তখন বলো যে আমরা হলাম ফায়ার ব্রিগেড। যেমন অগ্নি নির্বাপনের জন্য এই ফায়ার ব্রিগেড রয়েছে, তেমনই। এই সময়ে সমগ্র সৃষ্টির সকলেই কাম বিকারের আগুনে দগ্ধ হয়ে রয়েছে। বাবা এখন বলেন, মহাশত্রু কাম বিকারের ওপর বিজয় প্রাপ্ত করো, বাবাকে স্মরণ করো, পবিত্র হও, দৈবী গুণ ধারণ করো, তাহলেই তরি পার হয়ে যাবে। এই ব্যাজ শ্রীমতানুসারেই নির্মিত হয়েছে। অতি অল্প সংখ্যক বাচ্চাই রয়েছে যারা ব্যাজের দ্বারা সার্ভিস করে। বাবা মুরলির মাধ্যমে কত বোঝাতে থাকেন, প্রত্যেক ব্রাহ্মণের কাছেই এই ব্যাজ থাকা উচিত। কাউকে পেলে তাকে এর অর্থাৎ ব্যাজের মাধ্যমে বোঝাতে হবে, ইনি হলেন বাবা, এনাকে স্মরণ করতে হবে। আমরা সাকারের অর্থাৎ শরীরধারীর মহিমা করি না। সকলের সদ্গতিদাতা একমাত্র নিরাকার বাবা, ওনাকে স্মরণ করতে হবে। স্মরণের শক্তির দ্বারাই তোমাদের পাপ মোচন হবে। তখন অন্তিম মনস্থিতি অনুযায়ী তেমনই গতি হবে। অন্তমতি সোগতি, দুঃখধাম থেকে মুক্ত হয়ে যাবে। আর তখন তোমরা বিষ্ণুপুরীতে চলে যাবে। কত বড় খুশির খবর। লিটারেচারও অর্থাৎ বইপত্র দিতে পারো। বলো তোমরা দরিদ্র, তাই তোমাদের ফ্রিতে দিতে পারি। বিত্তশালীদের তো অর্থ দিয়ে দেওয়াই উচিত, কারণ এসব অনেক ছাপাতে হয়। এ হলো এমন বস্তু যার দ্বারা তোমরা কাঙাল থেকে বিশ্বের মালিক হয়ে যাবে। শিক্ষা তো পেতেই থাকো, যে কোনো ধর্মাবলম্বী হোক, বলো বাস্তবে তোমরা হলে আত্মা, নিজেদের আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। এখন বিনাশ সম্মুখে দাঁড়িয়ে রয়েছে, এই দুনিয়া পরিবর্তিত হয়ে যাবে। শিব বাবাকে স্মরণ করলে বিষ্ণুপুরীতে চলে যাবে। বলো যে ইনি তোমাদের কোটি কোটি পদম গুণের জিনিস দেন। বাবা কত বুঝিয়েছেন, ব্যাজের মাধ্যমে সার্ভিস করতে হবে, কিন্তু ব্যাজ পরে না, লজ্জা পায়। যে ব্রাহ্মণীরা পার্টি নিয়ে যায় অথবা কোথাও অফিসাদিতে একলা গেলে তখন এই ব্যাজ অবশ্যই পরে যাওয়া উচিত। যাদের তোমরা এ বিষয়ের ওপর বোঝাবে তারা অত্যন্ত খুশি হবে।
তাদের বলো যে আমরা একমাত্র বাবাকেই মান্যতা দিই, তিনিই সকলকে সুখ শান্তি প্রদান করবেন, ওনাকেই স্মরণ করো। অপবিত্র আত্মারা তো যেতে পারবে না। এখন এই পুরানো দুনিয়া পরিবর্তিত হচ্ছে, এমন এমন মার্গে সার্ভিস করতে থাকা উচিত। তোমাদের অনেক নাম হবে। বাবা বুঝে যান যে মনে হয় লজ্জা পায়, তাই ব্যাজ পরে সার্ভিস করে না। এক হলো ব্যাজ, সিঁড়ির চিত্র অথবা ত্রিমূর্তি, গোলক এবং কল্পবৃক্ষের চিত্র যেন সঙ্গে থাকে। একসঙ্গে বসে পরস্পরকে বোঝাও, তবেই সকলে একত্রিত হবে। তারা জিজ্ঞাসা করবে যে ইনি কে? বলো, শিব বাবা এনার মাধ্যমে এই নতুন দুনিয়া স্থাপন করছেন। বাবা এখন বলেন, আমাকে স্মরণ করো, পবিত্র হও। অপবিত্ররা তো সেখানে ফিরে যেতে পারবে না। এমন মিষ্টি মিষ্টি কথা শোনানো উচিত, সকলে তাহলে খুশি মনে শুনবে। কিন্তু কারোর বুদ্ধিতে এ কথা বসে না। সেন্টারে ক্লাসে যখন যাও তখনও যেন ব্যাজ পরা থাকে। মিলিটারিদের এখানে ব্যাজ লাগানো থাকে, তাদের কখনো লজ্জা লাগে কি? তোমরাও হলে আধ্যাত্মিক রুহানি মিলিটারি, তাই না? বাবা ডাইরেকশন দেন, তাহলে সে বিষয়ে ধ্যান দাও না কেন? ব্যাজ পরা থাকলে শিব বাবার স্মরণও থাকবে। আমরা শিব বাবার সন্তান। দিনে দিনে সেন্টার্স খুলতে থাকবে, কেউ না কেউ বেরিয়ে আসবে। তারা বলবে, অমুক শহরে তোমাদের ব্রাঞ্চ নেই? তাদের বলো, কেউ যদি ঘর বাড়ি ইত্যাদি ব্যবস্থা আদি করে দেয়, আমন্ত্রণ জানায়, তবে আমরা গিয়ে সার্ভিস করতে পারি। সাহস বাচ্চাদের আর সহায়তা বাবার। বাবা বাচ্চাদের বলবেন, সেন্টার্স খোলো, সার্ভিস করো। এসব হলো শিব বাবার দোকান, তিনি বাচ্চাদের দ্বারা পরিচালনা করছেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১, কখনো নিজেদের মধ্যে অভিমান করে সার্ভিসে ধোঁকা দেওয়া উচিত নয়। বিঘ্ন স্বরূপ হয় না, নিজের দুর্বলতা প্রকাশ করো না, সম্পূর্ণরূপে বাবার সহায়তাকারী হয়ে উঠতে হবে। ২, যদি কখনো কারোর সাথে ঝগড়া, মনোমালিন্য হয়, সেটা পাস্ট হয়ে গেছে, তা নিয়ে আর চিন্তা করো না। কেউ কিছু বলল কি বলল না, তুমি সেসব ভুলে যাও। কল্প পূর্বেও সে এমন বলেছিল, সুতরাং সে কথা পুনরায় আর উত্থাপন করো না। বরদান, শান্তির দূত হয়ে সকলকে শান্তির বার্তা প্রদানকারী মাস্টার শান্তি শক্তিদাতা ভব। বিস্তার, তোমরা বাচ্চারা হলে শান্তির মেসেঞ্জার, শান্তির দূত। যেখানেই থাকো নিজেকে সদা শান্তির দূত মনে করে চলো। শান্তির দূত, শান্তির সন্দেশ প্রদানকারী। এর দ্বারা নিজেও শান্ত স্বরূপ শক্তিশালী থাকবে আর অন্যদেরকেও শান্তি দিতে থাকবে। তারা অশান্তি দিলে তোমরা শান্তি দাও, তারা আগুন লাগালে তোমরা তাতে জল ঢালো। এটাই হলো তোমাদের শান্তির মেসেঞ্জার, মাস্টার শান্তি শক্তিদাতা বাচ্চাদের কর্তব্য। স্লোগান, যেরকম আওয়াজে আসা সহজ মনে হয়, তেমনি আওয়াজের ঊর্ধ্বে যাওয়াও যেন সহজ অনুভব হয়। যেমন আওয়াজে আসা সহজ মনে হয়, তেমনি আওয়াজের ঊর্ধ্বে যাওয়াও যেন সহজ অনুভব হয়। অব্যক্ত ইশারা, এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাও। যোগে সদা লাইট হাউস আর মাইট হাউস স্থিতির অনুভব করো। জ্ঞান হলো লাইট আর যোগ হলো মাইট। জ্ঞান আর যোগ দুই শক্তি লাইট আর মাইট সম্পন্ন হবে। একে বলা হয় মাস্টার সর্বশক্তিমান। এই রকম শক্তিশালী আত্মারা যে কোনো পরিস্থিতিকে সেকেন্ডে পার করে নেয়। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি মাস্টার সর্বশক্তিমান শান্ত স্বরূপ আত্মা। ওম শান্তি।